বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কবিতা পাঠ শুরু হচ্ছে। কবিতার নাম গোলামীর নির্বাসন। শতবর্ষ ধরে রয়েছি বোঝা নত শিরে, অন্য দেশের রাজার পদতলে ধীরে ধীরে। আমাদের মাটি, আমাদের জল, আমাদের আকাশ, তবু কেন তাদের হাতের পুতুল হয়ে থাকা দীর্ঘশ্বাস? তাদের ফরমান, তাদের জীবন মরণ, আমাদের শ্রমে গড়া সিংহাসন, আমাদের সংস্কৃতি, আমাদের ভাষা, ঐতিহ্য যত, তাদের দাপটে আজ মেলান নির্বাক হত। আর কতকাল এই গোলামির শৃঙ্খল রবে? আমাদের রক্ত কি শুধু তাদেরই পদসেবা দেবে? ঘুমিয়ে থাকা বীরেরা এবার ওঠো জেগেই, স্বাধীনতার মন্ত্রে আকাশ তোলো রণরঙ্গে। এই মাটি আমাদের, আমাদেরই অধিকার, কেন অন্য দেশের ছায়া রবে অনিবার? ভাঙো এই মোহ, ছিঁড়ো এই জাল, জ্বলুক বুকে মুক্তির শিখার বহ্নি প্রখর অনল। আমরা জেগেছি নবীন প্রাণের স্পন্দনে, গোলামীর কালিমা ছুবে এই ক্ষণেই, গোলামীর কালিমা মুছবে এই ক্ষণেই। আমাদের সূর্য উঠবেই, আমার আমাদের সূর্য আমাদের সূর্য উঠবেই আপন আলোয় উদ্ভাসিত, অন্য দেশের রাজার গোলামি হবে চিরনির্বাসিত। এবার তোলো শির, দৃপ্ত পদক্ষেপে হাঁটো, আমাদের দেশ, আমাদের ভাগ্য, আমাদেরই তো গৌরব। মুক্তি চাই, শৃঙ্খল টুটে যাক, স্বদেশের পতাকা উড়বে, ঘুষবে আদার রাত। ধন্যবাদ সকলকে।